আজকে চলে আসছি চায়না বাঁধে। এই পাশে হচ্ছে নদী, আর এই পাশে হচ্ছে দেখেন কত বড় বড় পাখা। আর এই রোডটা এত সুন্দর, খুবই সুন্দর রোড। আপনারা এই বাঁধে আসছেন কিনা আমি জানি না, খুব ভালো লাগবে যদি এই জায়গাটায় আসেন। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিওতে যতটুকু সম্ভব। এপাশে নদীতে পানি অবশ্য কম, যমুনা নদী। আর নদীর একদম ঘেঁষে দেখেন বিশাল বড় বড় পাখা, বিশাল বড়, অনেক বড় বড়। এটা হলো সিরাজগঞ্জের চায়না বাঁধ তিন, একদম ফাঁকা, দুই সাইড দিয়ে গাছ। একদম আগের দিকে যাচ্ছি, ওটা স্টার্টিং পয়েন্ট ছিল, যার কারণে লোকজন কম। এখানে বেশ কিছু দোকান পাবেন আপনারা। এখানে আবার বাচ্চাদের খেলার জিনিসপত্র আছে, এখানে খেলনাও বিক্রি হচ্ছে, খাবার দাবার আছে, চটপটি, হালিম, ফুচকা এইসব বিক্রি হচ্ছে। আর দেখেন নদী। আর একটু সামনে যাই, আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। কোনোটাতে এইটাতে দুইটা পাখা, এটাতে হলো তিনটা পাখা। এই যে নৌকা, আর এগুলো সব স্ট্রিট ফুড, খাবারের একদম স্টল সাজায় আছে। আমি একবারে মাথার দিকে চলে যাচ্ছি। এখন পানি কম আছে, অনেক বড়, এবং যেই পাখাগুলো বিদ্যুৎ উৎপাদনের জন্য সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা এই বাঁধে আসছেন কিনা, যদি এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাড়ি চলছে সেভেন্টিতে, একদম ফাঁকা রোড, পাশে যমুনা নদী, তার পাশ দিয়ে হচ্ছে এই রোড। Excellent view. দূরে যমুনা সেতু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। অনেকটা আসলে রোদটা কম আছে, রোদ কম থাকার কারণে দেখা যাচ্ছে না সেতু। এটা একদম শেষ প্রান্ত। বাঁধ থেকে একবারে নিচে নেমে আসলাম। নেমে এসে এই যে আপনাদেরকে দেখাই, একদম নদীর পাথর আছে, এই পাথরগুলো দেখে দেখে একদম ধারে যাব নদীর কাছে।
এই যে নৌকা যেগুলো বাঁধা আছে এগুলো দিয়ে ভাড়া করে নদীতে আপনারা ঘুরতে পারবেন। আরও সামনে দূরে হয়তো আর দেখা যাচ্ছে না কুয়াশার কারণে সেতু, যমুনা সেতু। এখন দুপুরবেলা, এখন বাজছে, আপনাদেরকে দেখাই, এখন সময় তিনটা তেরো, সোয়া তিনটা বাজে, যার কারণে লোকজন একেবারেই নাই। ওই পাশে বড় বড় নৌকা কিছু বাঁধায় আছে ধারে। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা যদি এখানে আসেন তাহলে খুব ভালো লাগবে। বিশেষ করে বিকালবেলায় অনেক লোকজন থাকে আর নদীর একটা ঠান্ডা ভাব আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে এখন পানি নাই, পানির সময় এই ঘাটগুলোতে প্রচুর মাছ বিক্রি হয়, যেমনটি আপনাদেরকে বলতেছিলাম। আর ওই বিদ্যুৎ উৎপাদনের জন্য সেই পাখাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে সামান্য পানি, তারপর আবার পানি নাই, নদীটা অনেকটা ফাঁকা।
চলে যাচ্ছি চায়না বাঁধ থেকে, বিদায় বিদায়। আজকের ভিডিওটা সম্পর্কে আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ভিডিওটা কেমন লাগলো, চায়না বাঁধ কেমন লাগলো, আপনারা আসছেন কি না এই বাঁধে, সব কিছু জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা কথা হবে গাইজ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সে আশায় আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।